ঋতুদি, আজকে তোমার আমন্ত্রণে এখানে স্পেশাল স্ক্রিনিং।
আমার আমন্ত্রণে, হ্যাঁ, আমার সাথে থাকো। আমার আমন্ত্রণে এবং আমি মানে সবসময় চাই যে আমাদের ছবি এভাবেই সবাই দেখুক। আর আজকে আমি ওই জন্য এই ছবিটা আরো বেশি সাপোর্ট করার জন্য এই স্পেশাল স্ক্রিনিংটা আমি করলাম। যে আমি মনে করি যে এরকম ধরনের ছবি খুব বেশি তো আমাদের হয় না, তো এই ছবি মানুষের দেখা উচিত, এর ডেপথটা বোঝা উচিত, এর যে ভেতরে যে কর্মকাণ্ড দেখিয়েছে, যে ইন্সপিরেশনের গল্প, একটা ভালোবাসার গল্প, একটা স্মৃতির গল্প, আবার একটা স্পোর্টসের গল্প। দাবা নিয়ে খুব একটা বেশি ছবি হয়, তাই আজকে এই ছবির খুবই সবাই এটা নিয়ে হইচই করছে এবং অনেকগুলো রবিবার এই উইকেন্ডে আমরা অনেকগুলো হাউসফুল পেয়েছি। তো আমি চাইবো যে সবার কাছে একটা বার্তা নিয়ে পৌঁছবে যে পরিচালক পথিকৃৎ খুবই আশা নিয়ে একটা ছবি বানিয়েছে। ছোট্ট বাচ্চাটাও অভিনয় করেছে, ওরে বাবা রে, এই দাবাড়ু, আমাদের ছোট্ট দাবাড়ু, এবং ও দাবার চালগুলো খুব সুন্দর করেই দিয়েছে ওই ছবিতে না, দাবার চালগুলো কিরকম করে দিয়েছে, সুন্দর করে দিয়েছে। আর শিবপ্রসাদ নন্দিতাদির প্রোডাকশন উইন্ডোজ, উইন্ডোজ সবসময় নতুন ধরনের কাজ করে এবং এই ছবিও ব্যতিক্রমী নয়। আমি মনে করি যে মা ছেলে, দাদু নাতি, বাবা ছেলে, এইসব সম্পর্কগুলো অনেক সময় আমাদের হারিয়ে যাচ্ছে। এই সম্পর্কগুলোর গল্প বলেছে দাবাড়ু। এবং দাবা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের তেরোটা গ্র্যান্ড মাস্টার আছে পশ্চিমবঙ্গে, কিন্তু দাবা নিয়ে এরকম ধরনের কোনো ছবি হয়নি বানিয়েছে চ্যাটার্জি, খুব একটা সেটা একেবারেই একটা অন্য ধরনের ছবি, কিন্তু একজন।
চলে আসুন।
This film, specially for Pathikrit, কারণ ও একটা একদম হার্ডকোর, যেটাকে সবাই বলে না মেইন স্ট্রিম মেইন স্ট্রিম, সেখান থেকে কিরমভাবে নিজেকে সুইচ করে একটু অন্য ধরনের ছবি করার চেষ্টা করছে। And thanks to Windows for supporting this, and অডিয়েন্সদের ভালো লাগছে ছবিটা, that's most important.